সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমেরিকান ব্রাহ্মা। আপনারা এইবার ঈদে একটি মাত্রই ব্রাহ্মা দেখতে পাবেন। সেই ব্রাহ্মা আপনারা বিস্তারিত, এই ব্রাহ্মাটা আপনারা যদি ক্রয় করতে চান, সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারটি থাকবে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। দর্শক, একটি ব্রাহ্মা একেবারে এক কথায় বলা যায়, যেই ফার্মে রয়েছে সেই ফার্মে তাকে গলায় কখনো দড়ি লাগানো হয় নাই। সেই গরুটি এভাবে অনায়াসে রাজকীয় হালে বড় হয়েছে এবং তার খাবার দাবার, চলাফেরা সব কিছু অন্যরকম। আপনারা সুলভ মূল্যে এবার এই ব্রাহ্মাটি আপনারা পেয়ে যাবেন। সরাসরি স্ক্রিনে যে দেওয়া নাম্বারটি রয়েছে, সেই নাম্বারটিতে আপনারা যোগাযোগ করলে পেয়ে যাবেন এবং সরাসরি মালিকের সাথে, কোনো দালাল নয়, কোনো মাধ্যম নয়, কোনো মিডিয়া নয়, আপনারা চাইলে সরাসরি মালিকের সাথে কথা বলে এই গরুটিকে আপনারা ক্রয় করতে পারবেন। দর্শক, আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে এই ব্রাহ্মাটা যারা ভিডিও করে আমাদের কাছে পাঠিয়েছেন মালিক পক্ষের মাধ্যম থেকে, কিন্তু সত্যিকারের অর্থে মানুষটা ভিডিওটা ওভাবে করে দেখাতে পারেন না। আপনারা দেখুন, এই গরুটা কিন্তু অনেক বড় সাইজের এবং তার ঢং, চলাফেরার স্টাইল এক কথায় বলা যায় রাজার মতন, রাজকীয় হালচাল তার ভিতরে রয়েছে এবং সেই বিষয়গুলো আমরা আপনাদেরকে একটুখানি দেখানোর চেষ্টা করি। সবচেয়ে বড় বিষয় হলো, এই ব্রাহ্মা নিয়ে অনেকে চিন্তিত, অনেকে কষ্ট পাচ্ছেন যে ব্রাহ্মা, ব্রাহ্মা, কোটি কোটি টাকা দামের ব্রাহ্মা বিক্রি করেছে সাদেক এগ্রো। কিন্তু এই যে মানুষটি এই গরুটাকে শখে পালন করেছেন, ছোট একটা বাচ্চা বয়সী গরু থেকে তিনি হলো তার খামারে বড় করে তিনি আজকে এই পর্যায়ে নিয়ে এসেছেন। দর্শক, এমন একজন মালিক, এমন একজন মানুষ, এমন একজন কৃষি বান্ধব লোক, যিনি এই খামারটি করে লক্ষ লক্ষ টাকা লস দেওয়া সত্ত্বেও কিন্তু খামার থেকে সরে আসেন নাই। শুধু এই খামারে যারা কর্মরত হয়েছেন তাদের রুটি রোজগারের একটা পরিবার বাঁচে সেই কারণে। কিন্তু দর্শক, আপনারা সরাসরি স্ক্রিনে দেওয়ার নাম্বারটি রয়েছে, যে ক্রয় করবেন এবং সঠিক মূল্য তিনি যদি পেয়ে যান, তাহলে আপনার বাড়িতে যাওয়ার খরচাটা পর্যন্ত লাগবে না। তিনি আপনার বাসায় এই গরুটিকে পৌঁছায় দিয়ে আসবেন এবং সরাসরি আপনার কোনো রকমের কেরিং খরচা নেবে না। দর্শক, আমি আপনাদের কাছে একটা বিষয় বলতে চাচ্ছি যে তিনি আছেন বিদেশের মাটিতে, আমি তার সাথে কথা বলেছি, তিনি আসবেন বাংলাদেশে এবং সরাসরি চাইলে আপনি বিদেশে যে আছেন তার সাথেও কথা বলতে পারবেন, তার নাম্বারও দিয়ে দেওয়া হবে, তার সাথে কথা বলে আপনি চূড়ান্ত করতে পারবেন। দর্শক, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি, সেই নাম্বারটি তার অনুমতি সাপেক্ষেই আমরা নাম্বারটি দিয়ে দিচ্ছি এবং এই মানুষটির সাথে কথা বললে আপনি এই ব্রাহ্মা সম্পর্কে আরও